আলাইকুম। মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় বিধায়ক মনিরুল সাহেব, ফারাক্কা বিধানসভা কেন্দ্রের, সামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমিরুল সাহেব, আমাদের ডিলার অ্যাসোসিয়েশনের হেড নীলরতন দা এবং আমাদের পপ্পু জৈন সমাজসেবী এবং কাউসার আলী বাবা, বিভিন্ন বিশিষ্ট গেস্টরা। আমরা জানি যে একটি গাছ মানে একটি প্রাণ। আজকে জায়গার এত ক্রাইসিস যে সব গাছপালা কেটে দিয়ে আমরা বাড়িঘর তৈরি করছি, কিন্তু এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে যে অক্সিজেনের এত অভাব জায়গায়, মানুষের অক্সিজেনের কতটা প্রয়োজন, এনারা অনেকে উপলব্ধি করছে। আমরা অক্সিজেন সময় কিনে পাই না, এতটাই দরকার পড়ে। করোনার সময় অক্সিজেনের কত দাম, কত মূল্য, সেটা আমরা অক্ষরে অক্ষরে বুঝতে পেরেছি যে অক্সিজেনের কি মূল্য। একটা সিলিন্ডারের জন্য আমরা লাখ টাকা দেওয়ার জন্য তৈরি ছিলাম। তো এই উদ্যোগকে আমি বিশেষ সম্মান জানাই যে এইরকম উদ্যোগ আরও সকলেই করুক। গাছ গাছ যত বাড়বে আমাদের পরিবেশ তত সুন্দর এবং গচ্ছিত ভালো অক্সিজেন থাকবে। গাছের আর কি বিশেষ বর্ণনা দেবো, মানে তো একটা কথাই ফার্স্ট আর লাস্ট, যে একটি গাছ একটি প্রাণ। আজকে শুধু পশ্চিমবাংলা বলে নাই, আজকে পুরো ভারতবর্ষ, পুরো ওয়ার্ল্ডে গাছের প্রতি একটা বিশেষ নজর, যে গাছ কোনো রকমে কাটা যাবে না, গাছ পারলে লাগাও। তো আমিও বলবো যে গাছকে ভালোবাসতে শিখুন, গাছের সঙ্গে জড়িয়ে থাকুন, আর সমাজ এতেই উন্নত হবে, সমাজ এতেই ভালো থাকবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।